এবার সাহাবী উত্তর দিয়ে বলছেন, আল্লাহ রসুল কোথায় আছে আমি তো জানি না, তবে অমুক জায়গাতে আমি আপনার সন্তানের লাশ দেখেছি। কি দেখেছি বলেন তো? যে মহিলা আল্লাহ রসুলের খোঁজ নেওয়ার জন্য উহুদের ময়দানে গেলেন, যাই একজন সাহাবীকে জিজ্ঞাসা করলেন যে আপনি কি দিনের নবীকে দেখেছেন? ওই সাহাবী বলল, আমি দিনের নবীকে দেখি নাই, তবে অমুক জায়গাতে আপনার মৃত্যু সন্তানের লাশ দেখলাম। এই সংবাদ শোনার পরে আনসারি মহিলা ভেঙে যাওয়ার কথা নয়, মন দুর্বল হওয়ার কথা নয়, বিচলিত হওয়ার কথা নয়, কিন্তু নিজের সন্তান মৃত্যুর সংবাদ শুনেও আনসারি মহিলা কোন রকম বিচলিত হলেন না। সেখান থেকে আনসারি মহিলা বাহনের উপরে আরোহণ করে আর একটু সামনে দৌড়াচ্ছেন। বেশ কিছু রাস্তা যাওয়ার পরে দেখলেন বেশ কিছু সাহাবী এক জায়গায় দণ্ডায়মান। আনসারি মহিলা সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহর নবী সাহাবীরা, তোমরা কি দিনের নবীকে দেখেছো? সমস্ত সাহাবীরা এক বাক্যে বললেন যে না, আমরা আল্লাহ রসুলকে দেখি নাই, তবে অমুক জায়গাতে আপনার স্বামীর মৃত লাশ দেখলাম। কি দেখেছে বলেন? আপনার স্বামীর মৃত। এই মহিলা নিজের সন্তানের মৃত্যুর সংবাদ শুনে বিচলিত হলেন না, ভেঙে পড়লেন না, চিন্তায় পড়লেন না, নবীজির চিন্তায় সামনে দৌড়াচ্ছে। বেশ কিছু রাস্তা যাওয়ার পরে যখন শুনলেন যে আপনার স্বামীও কি হয়েছে, যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে, এই মৃত্যুর সংবাদ শুনেও আনসারি মহিলা কি হননি, বিচলিত হলেন না, ভেঙে পড়লেন না, চিন্তায় পড়লেন না। এরপরও তিনি বাহনে চড়ে সামনের দিকে দৌড়াচ্ছে। বেশ কিছু রাস্তা যাওয়ার পর আরো একজন আল্লাহ নবী সাহাবীকে দেখতে পেয়ে জিজ্ঞেস করলে, হে আল্লাহ নবী সাহাবী, আপনি কি দিনের নবীকে দেখেছেন? এই সাহাবী উত্তরে বললেন, না, আমি তো দিনের নবীকে দেখি না, তবে অমুক জায়গাতে আপনার বাবার লাশ দেখলাম। চিন্তা করছেন, একজন আনসারি মহিলা নিজের সন্তানের মৃত্যুর সংবাদ শুনলেন, নিজের স্বামীর মৃত্যুর সংবাদ শুনলেন, নিজের বাবার মৃত্যুর সংবাদ শুনলেন, তবুও মহিলাটি বিচলিত হননি। এরপরও তিনি সামনে দৌড়াচ্ছে, কার জন্য? রসুলের খোঁজ নেওয়ার জন্য। বেশ কিছু রাস্তা যাওয়ার পরে আরো একজন সাহাবীর সঙ্গে সাক্ষাৎ। এই সাহাবীকে দেখতে পায়, জিজ্ঞেস করে, হে আল্লাহর নবী সাহাবী, আপনি কি দিনের নবীকে দেখেছেন? ওই সাহাবী বললেন, না, আমি তো দিনের নবীর কোনো খবর জানি না, তবে অমুক জায়গাতে আপনার ভাইয়ের লাশ দেখলাম। মহিলা কি বিচলিত হয়েছে? এরপরও মহিলা বিচলিত হলেন না। নিজের সন্তানের মৃত্যুর সংবাদ, নিজের স্বামীর মৃত্যুর সংবাদ, নিজের বাবার মৃত্যুর সংবাদ, নিজের ভাইয়ের মৃত্যুর সংবাদ, তবুও তিনি বিচলিত হননি। কেন হননি? নিজের সন্তানের চাইতে, নিজের স্বামীর চাইতে, নিজের পিতার চাইতে, নিজের ভাইয়ের চাইতে তার কাছে কিসের মহব্বত বেশি?
রসুলের মহব্বত বেশি। বিধায় মহিলা বিচলিত না হয়ে বাহনের পিঠে চড়ে আরো সামনে দৌড়াচ্ছেন। বেশ কিছু রাস্তা যাওয়ার পরে একজন ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী সাহাবী, হে আল্লাহর নবী সাহাবী, আপনি কি দিনের নবীকে দেখেছেন? তখন এই সাহাবী বললেন, অমুক জায়গাতে দিনের নবীকে দেখলাম। বলে সুবহানাল্লাহ বিহামদিহি। এরপর এই সাহাবী সেখানে চলে গেলেন। যাওয়ার পরে ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, দিনের নবী কোথায়? তিনি বললেন যে অমুক জায়গায় দাঁড়িয়ে আছে। তখন আনসারি মহিলা সেখানে গিয়ে দেখলেন যে আল্লাহ রসুল এক জায়গায় দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুলের জামার চাদরের একটা কোনা টান দিয়ে আল্লাহ রসুলের চেহারা মোবারক দর্শন করার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নুরানি চেহারা দেখার সঙ্গে সঙ্গে আমি আমার সন্তান, আমি আমার স্বামী, আমার পিতা, আমার ভাইয়ের মৃত্যুর সমস্ত জ্বালা যন্ত্রণা আমার মন থেকে মুছে গেছে। বলুন সুবহানাল্লাহ বিহামদিহি। পেয়ারা হাজিরিন, এই হচ্ছে নবীর মহব্বত, এই হচ্ছে নবীর ভালোবাসা। নবীর ভালোবাসা অন্তরে কি পরিমাণ থাকলে একজন মহিলা নিজের সন্তান মৃত্যুতে বিচলিত হলেন না, নিজের স্বামী মৃত্যুতে বিচলিত হলেন না, নিজের পিতা মৃত্যুতে বিচলিত হলেন না, নিজের ভাইয়ের মৃত্যুতে বিচলিত হলেন না। পেয়ারা হাজিরিন, এরকম মহব্বত আপনার আমার প্রত্যেকের অন্তরে হওয়া দরকার। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রত্যেকের অন্তরে এরকম মহব্বত তৈরি করে রসুলের প্রতি মহব্বত ভালোবাসা দেখায় আমাদের ইমানকে মজবুত করে কবরে যাওয়ার তৌফিক দিয়ে সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন দ্বিতীয় বক্তব্য। হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এবারে বিশেষ আলোচক বর্তমান সময়ে তরুণ প্রজন্ম ইসলামী বক্তা ও ইসলামিক সঙ্গীত শিল্পী মাওলানা মোহাম্মদ রাকিবুল ইসলাম রহমতুল্লাহ।